ছাড়লেন কৌস্তব বাগচী। আপনারা জানেন তিনি হচ্ছেন আইনজীবী এবং সেই আইনজীবী আপনারা তাকে দেখেছিলেন যে কিছুদিন আগে অর্থাৎ পঞ্চায়েত ইলেকশনের এমন এত সময় যখন নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হয়েছিল, ঠিক সেই সময়তেই কিন্তু কৌস্তব বাগচীকেও তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল এবং সেই দিনের পর থেকে তিনি মাথা মুন্ডন করে কিন্তু শপথ নিয়েছিল যেদিন তৃণমূল কংগ্রেস এই বাংলা থেকে বিদায় হবে সেই দিন তার টাকের চুল গজাবে, অর্থাৎ তার মাথায় চুল গজাবে, এমনটাই শপথ নিয়েছিলেন। আর তারপরে দীর্ঘদিন আজকে 20 বছর পর কিন্তু কংগ্রেস ছাড়ছেন কৌস্তব বাগচী। অর্থাৎ এখনও পর্যন্ত তিনি জানাননি কোন দলে তিনি নাম লেখাবেন। আর এই প্রশ্নটাই কিন্তু ঘুরছে, তাহলে কি তিনি বিজেপিতে নাম লেখাবেন নাকি তিনি যে শপথ করেছিলেন যে তৃণমূল কংগ্রেস যতক্ষণ না এই বাংলা ছেড়ে যতক্ষণ না চলে যাচ্ছে বা যতক্ষণ না বাংলা ছাড়া করছে তৃণমূলকে ততক্ষণ চুল গজাবে না, তাহলে কি তাকে আসলে তার চুল গজাবে? এমনটাই প্রশ্ন কিন্তু ইতিমধ্যেই উঠছে। আপনারা জানেন যে কৌস্তব বাগচী আজকে তিনি রীতিমতো সাংবাদিক সম্মেলন করে কিছুদিন আগে তার কেন্দ্রীয় নেতৃত্বের কাছে তিনি চিঠি অর্থাৎ রিজাইন লেটার তিনি করেছেন। আর তারপরেই কিন্তু আজকে তিনি একেবারে সাংবাদিক সম্মেলন করে কিন্তু বলেছেন যে তিনি দল ত্যাগ করছেন, অর্থাৎ কংগ্রেসে আর থাকছেন না। তাহলে কি বাংলাতে কংগ্রেসের যে পজিশন ছিল সেই পজিশন থেকে আবারও কংগ্রেস তার যে জোট করেছিল বা যে স্বপ্ন নিয়ে বাংলা সাজানোর চেষ্টা করছিল কংগ্রেস, তাহলে কি কংগ্রেসের এই স্বপ্ন দেখা কি ব্যর্থ হবে? কৌস্তব বাগচী কোন দলের নাম লেখাবে নাকি এই দলের বিরোধিতা করবে, এই নানান প্রশ্ন রয়েছে। আর এমনটাই এবং কৌস্তব বাগচী কিন্তু অভিযোগ করেছে যে কংগ্রেসের বেশ কিছু নেতৃত্বের প্রতি তার অভিযোগ রয়েছে, তাকে কিন্তু সম্মান দেওয়া হয়নি এবং তাকে কিন্তু মহাজাতি সদনে তাকে অসম্মানিত করা হয়েছিল, তারপরেও তিনি কিন্তু কংগ্রেস ছাড়েনি। কিন্তু আজকে কেন কংগ্রেস ছাড়ছেন এই প্রশ্ন উঠছে। এবং ইতিমধ্যে আপনারা জানেন যে কৌস্তব বাগচী বলেছেন যে আগামী 24 ঘন্টার ভিতরে তিনি জানাবেন কোন দলে তিনি নাম লেখাচ্ছেন। অর্থাৎ প্রশ্ন একটা উঠছে, তাহলে কি বিজেপিতে নাম লেখাবে নাকি তৃণমূলে? সিপিএমে তো সে যাবে না, কেন তিনি আগেই বলেছেন যে সিপিএম মরে গেছে। কংগ্রেস যেমনভাবে বাংলা থেকে তাদের ধরাশায়ী হয়ে গেছে, তেমনিভাবে সিপিএম ধরাশায়ী হয়ে গেছে। অপরদিকে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে বিজেপি তারা কিন্তু এক্ষুনি এই মুহূর্তে কিন্তু তারা বাংলার অপোজিশন দল হিসেবে তারা রয়েছে। আর সেই জায়গায় তাহলে কি বিজেপিতে নাম লেখাচ্ছেন? আবারও কিন্তু প্রশ্ন উঠে আসছে, তাহলে তৃণমূলকে হারাতে যেভাবে হোক তৃণমূলকে হারাতে বিজেপিতে তিনি নাম লেখাবেন, বিজেপির সহযোগিতা করবেন, বিজেপির হয়ে কি ভোটে লড়বেন? এই প্রশ্ন কিন্তু উঠে আসছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখছি যে কৌস্তব বাগচী একটা কথা বারবারই কিন্তু আজকে বলেছেন যে তৃণমূলকে হারানোর জন্য, অর্থাৎ যে দল ক্ষমতায় রয়েছে এই মুহূর্তে বাংলায়, সেই দলকে হারানোর জন্যই যে দল জিততে পারবে সেই দলে তিনি নাম লেখাবেন। অর্থাৎ কোন দল জিতবে আপনারা জানেন যে আগামী বিধানসভা 26-এ বিধানসভা ভোট, এবং সেই বিধানসভা ভোট বাংলার কে মুখ্যমন্ত্রী হবে তা কিন্তু পরিষ্কার হবে। আর তারই মধ্যেই কিন্তু কৌস্তভ বাগচী কি তাহলে বিজেপির হয়ে লড়বেন আর তৃণমূলকে উৎখাত করবেন, এমনটাই কিন্তু প্রশ্ন উঠে আসছে। তো এই মুহূর্তে যে খবরটা আমাদের কাছে ছিল যে কৌস্তভ বাগচী তিনি দল ত্যাগ করেছেন, অর্থাৎ কংগ্রেস ত্যাগ করেছেন। একে বাংলা পশ্চিমবঙ্গের কংগ্রেস নেতার অভাব রয়েছে, আমরা দেখেছি। এরা রাজনীতিবিদদের অভিমত যে কংগ্রেসের নেতার অভাব রয়েছে, কংগ্রেসকে ঠিকমতো পরিচালনা করতে পারছে না। সেই জায়গায় আজকে যদি কৌস্তভ বাগচির মতো আইনজীবী কংগ্রেস ত্যাগ করেন, তাহলে কি কংগ্রেস এই যে লোকসভা ভোট, এই লোকসভা ভোটে যে 42টা আসন রয়েছে পশ্চিমবঙ্গে, এই 42টা আসনে কি তাহলে কংগ্রেসের যে ফল ছিল, এবং আপনারা জানেন যে 19 সালের যে রিপোর্ট অনুযায়ী সেখানে কংগ্রেসের 2টি সিট পেয়েছিল এবং বিজেপি 18টা, অপরদিকে তৃণমূল কংগ্রেস কিন্তু 22টা সিট পেয়েছিল। সেই জায়গায় কংগ্রেস এবারে তাহলে কি এই দুটো হাতছাড়া হবে? যেহেতু কৌস্তভ বাগচির মতো একটা তাদের ভাইব্রেন্ট নেতা তারা হারাচ্ছেন, এ নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে, নানান প্রশ্ন। তো তাহলে আগামী 24 ঘন্টার মধ্যে জানা যাবে যে কৌস্তভ বাগচী কোন দলে নাম লেখাচ্ছেন। পরিসংখ্যান তো বোঝাই যাচ্ছে যে কৌস্তভ বাগচী হয়তো বা বিজেপিতে তিনি নাম লেখাবেন, এমনটাই কিন্তু এখনো পরিষ্কার হয়নি। এটা কৌস্তভ বাগচির উপরেই কিন্তু নির্ভর করছে এবং তিনি 12 থেকে 24 ঘন্টার ভিতরে তিনি 24 থেকে 48 ঘন্টার ভিতরে তিনি জানাবেন বলে তিনি জানিয়েছেন আজকে প্রেস কনফারেন্স করে যে তিনি কংগ্রেস ছাড়ছেন এবং আগামী 24 ঘন্টা থেকে 48 ঘন্টার ভিতরে যে কোন দলে তিনি নাম লেখাবেন। আর প্রশ্ন উঠে আসছে তাহলে কি বিজেপিতে নাম লেখাবেন? কেন তিনি তৃণমূলকে হারানোর জন্য মাথা মুন্ডন করেছিলেন, ন্যাড়া হয়েছিলেন, তাহলে কি তার টাকে এইবার চুল গজাবে তৃণমূলকে হারিয়ে? এই প্রশ্ন উঠে আসছে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট আমরা দেবো আপনাদের কাছে যে কৌস্তভ বাগচী কোন দলে নাম লেখাচ্ছেন, কাদেরকে সুবিধা করে দেবে, কোন দলে তিনি থেকে ভোট করাবেন যে লোকসভা ভোট। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আইপিএন বাংলাকে দেখতে থাকুন।